রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবারে প্রাথমিক অবস্থায় তিনি যখন দাওয়াতি কার্যক্রম শুরু করেছিলেন, দাওয়াতি কার্যক্রম শুরু করার পর যারা সর্বপ্রথম রসুলকে ঈমান এনে সহযোগিতা করেছেন, যারা ইসলাম গ্রহণ করে রসুলুল্লাহর হাতকে মজবুত করেছেন এবং দাওয়াতি কাজে সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেই পাঁচজন ব্যক্তি, চারজন ব্যক্তির বিষয়ে আসছে যে এরা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে। তাহলে আমরা সংক্ষেপে ও চারজন ব্যক্তির ইতিহাসটা একটু আমরা জেনে নিই, তারা কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হলেন, বিশ্ব নবীজি দাওয়াতি কাজ শুরু করলেন গোপনভাবে। রব্বুল আলামিন যখন তাকে দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ প্রদান করলেন, তিনি সর্বপ্রথম ওহী প্রাপ্ত হওয়ার পর আম্মাজান খাদিজার ঘরে এসে তিনি অবস্থান করলেন। আর আম্মাজান খাদিজাকে ডেকে ডেকে বললেন, ও খাদিজা, আমার ভীষণ ভয় হয়, আমার কাছে আজকে একজন এমন ব্যক্তি আগমন করেছে যে ব্যক্তিটাকে আমি জীবনে কখনো দেখি নাই, স্বপ্নের মধ্যেও দেখি নাই, বাস্তবেও দেখি নাই। আমাকে সে যখন জড়িয়ে ধরল, আমার হৃদয়টা কম্পন শুরু হয়ে গেল, শরীরটা কাঁপতেছিল, আমার গায়ে প্রচণ্ড জ্বর শুরু হয়ে গিয়েছে। জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা, তুমি আমাকে কম্বল দিয়ে ডেকে আবৃত করো, কম্বল দিয়ে ডেকে নাও, আমার কাছে প্রচণ্ড রকম শীত লাগছে, আমার শরীরে জ্বর এসে গেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে সান্ত্বনা দিলেন আর বললেন, নিঃসন্দেহে আপনি ঘাবড়াবেন না, মন ছোট করবেন না, কারণ আপনাকে আল্লাহ পাক কোনোভাবে ধ্বংস করবেন না। কারণ আপনি আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পাওয়ার পর আপনি মেহমানদারে মেহমানদারি করেন, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, আপনি মানুষের সাথে জুলুম করেন না, অন্যায় করেন না, অবিচার করেন না, নিঃসন্দেহে আল্লাহ আপনাকে লাঞ্ছিত অপমানিত করবেন না। আর আম্মাজান খাদিজাতুল কুবরা চিন্তা করলেন, যেহেতু নিঃসন্দেহে কোনো একটা বড় ধরনের ঘটনা ঘটেছে, তো এই জন্য তিনি সেই সময়ের ইহুদি এবং তাওরাত এবং জাবুর কিতাবের যারা সবচাইতে বড় পণ্ডিত ছিল, আম্মাজান খাদিজার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফাল একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন, তার কাছে নিয়ে গেলেন। তার কাছে নিয়ে যাওয়ার পর স্বপ্নের মধ্যে তিনি যা দেখলেন আর হেরা গুহার মধ্যে যে ওহী পেলেন, সেগুলো যখন তিনি বর্ণনা করলেন, ওয়ারাকা বিন নওফাল বললেন, নিঃসন্দেহে তুমি সেই মহামানব, নিঃসন্দেহে তুমি সেই মহান ব্যক্তিত্ব, যার কথা তাওরাতের মধ্যে এসেছে, জাবুর কিতাবের মধ্যে এসেছে, তুমি হলা আখিরি পয়গম্বর, আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা শোনার পরে আম্মাজান খাদিজা বিস্মিত হলেন, আশ্চর্য হলেন। আর ওয়ারাকা বিন নওফাল বললেন, শোনো, তুমি যে মিশন নিয়ে দুনিয়াতে আগমন করেছ, একইভাবে তোমার আগে অনেক নবীরা দুনিয়াতে এসেছিলেন আর তাওহীদের দাওয়াত প্রদান করেছিলেন। তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে তাদের উপরে অনেক হামলা মামলা জেল জুলুম এসেছিল। অতএব তুমি যদি দাওয়াতি কাজ শুরু করে দাও, তাহলে তোমার উপরেও সেরকম জেল জুলুম নির্যাতন আসবে, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। এবং তিনি বললেন, আমি যদি সেই যুগ পর্যন্ত বেঁচে থাকি, ওয়ারাকা বিন নওফাল বললেন, আমি যদি সেই যুগ পর্যন্ত বেঁচে থাকি আর তোমার নবুয়তের সময়টা আমি পেয়ে যাই, তাহলে আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। এই কথা বলে যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়ারাকা বিন নওফালের দরবার থেকে বাড়িতে নিয়ে আসলেন, তখন সর্বপ্রথম রসুলুল্লাহ দাওয়াত দিলেন আম্মাজান খাদিজাকে। আর আম্মাজান খাদিজা বললেন, ওগো রসুল, আমি তো আপনার জন্য আমার সকল ধন সম্পদ বিলীন করে দিলাম, খরচ করে দিলাম আপনাকে পাওয়ার জন্য, আপনার রবকে সন্তুষ্ট করার জন্য। অতএব সর্বপ্রথম আমি আপনার তাওহীদের দাওয়াত গ্রহণ করলাম। আর তিনি পড়লেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন আমাদের আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহর প্রথম স্ত্রী। এই মহিষী নারী ছিলেন ইসলামের একটা ঐতিহাসিক ব্যক্তিত্ব, যার মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সিরিয়াতে ব্যবসা করার জন্য যেতেন। এই মহিলা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে রাসূলুল্লাহকে সান্ত্বনা দিলেন। 2 নম্বরে আল্লাহর নবী যখন আম্মাজান খাদিজাকে দাওয়াত দেওয়ার পরে তিনি দাওয়াত কবুল করলেন, তিনি 2 নম্বর টার্গেট করলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আলীকে, হযরত আলী তার চাচাতো ভাই ছিল জাফর বিন আলী, আলী বিন আবি তালেব। আলী বিন আবি তালেব রাসূলুল্লাহর চাচাতো ভাই ছিল। তিনি রাসূলুল্লাহর চাচার অবস্থা যখন একবারে শোচনীয় ছিল, দরিদ্র ছিল, শৈশবকালে হযরত আলীকে রাসূলুল্লাহ লালন পালন করেছেন।
যখন আলীকে ইসলামের দাওয়াত দিলেন তখন হযরত আলীর বয়স মাত্র 10 বছর। কত বছর? 10 বছর বয়সে তাকে কালিমার দাওয়াত দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার দাওয়াত কবুল করে তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ইসলামের দ্বিতীয় মুসলমান, ইসলামের দ্বিতীয় সৈনিক, দ্বিতীয় মুমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। তিনি ইসলাম গ্রহণ করেছেন। 3 নাম্বার বিশ্বনবীজি দাওয়াত দিলেন তার পালক পুত্র যায়েদ ইবনে হারেসাকে দাওয়াত দিলেন। যায়েদ ইবনে হারেসা রাসূলুল্লাহর পালক পুত্র ছিল। রাসূল তাকে লালন পালন করেছিলেন তার সন্তান না থাকার কারণে, ছেলে না থাকার কারণে। যখন তাকে কালিমার দাওয়াত দিলেন, 3 নম্বরে ইসলামের সৈনিক হিসেবে কালিমার দাওয়াত কবুল করেছেন যা হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও কালিমায়ে শাহাদাত পাঠ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তিনি এই কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের নির্দেশে তিনি যখন আরশ আজিম লৌহ কলম সব কিছু পাড়ি দিয়ে তিনি যখন আল্লাহ পাকের জান্নাত জাহান্নাম দেখেছেন, প্রদর্শন করেছেন, আল্লাহ তাআলার সঙ্গে দিদার লাভ করেছেন। সেখান থেকে আসার পরে বিশ্ব নবীজি মক্কার কাফেরদেরকে দাওয়াত দিলেন আর বললেন, আমি গত রাত্রে এই যে মক্কার জমিন থেকে মদিনা হয়ে, মদিনা থেকে ফিলিস্তিন হয়ে, ফিলিস্তিন থেকে সোজা বাইতুল মামুর হয়ে, বাইতুল মামুর গিয়ে আমি নামাজ আদায় করিয়ে এরপর আমি আল্লাহ পাকের আরশ কুরসি সব কিছু দেখলাম আর জান্নাত জাহান্নাম দেখলাম, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলাম। আবার আমি রাত্র শেষ হওয়ার আগে আগে আমি দুনিয়াতে আগমন করলাম। সুবহানাল্লাহ। তখন মক্কার কাফিরেরা রাসূলুল্লাহকে নিয়ে উপহাস করলেন, ঠাট্টা বিদ্রুপ করলেন আর বললেন, আবু বকর কিন্তু মুহাম্মদের ভক্ত, এই সুযোগেই আবু বকরকে মুহাম্মদের কাছ থেকে বিচ্ছিন্ন করা যাবে, বিচ্ছেদ করা যাবে। যেহেতু মুহাম্মদ যে কথা বলছে এটা কোনো সুস্থ মানুষ বিশ্বাস করবে না। বলেন কি বলতেছে? বল, মুহাম্মদ যে দাবি করছে এই মুহূর্তে, যে কথা সে বলছে, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা বিশ্বাস করবে না।
তিনি বলেন যে আল্লাহ আমাকে রাত্রের কিছু অংশে মেরাজ করিয়েছেন। অথচ তৎকালীন যুগের তখন তো আর এখন যেরকম আধুনিক বিভিন্ন ধরনের গাড়ি বের হয়েছে, তখন এই গাড়িগুলো ছিল নাকি? তখন ছিল ঘোড়া নাকি? বলা হচ্ছে আপনার মক্কা থেকে ফিলিস্তিন যেতে হলে 40 দিন সময় লাগতো। কয়দিন? 40 দিন। আবার আসতে 40 দিন, তাহলে আপ ডাউনে কয়দিন হয়েছে? 2 মাস 20 দিন, 2 মাস। এরপরে সেখান থেকে আবার অনেক উপরে আরশে আজিম পর্যন্ত লম্বা সময়ের ব্যাপার স্যাপার। তো আমরা উপরেরটা বাদ দিলাম, জমিনেরটাই ধরি, যেখানে 2 মাস 20 দিন সময় লাগে একটা দ্রুতগামী ঘোড়া দিয়ে যেতে, সেখানে মোহাম্মদ নাকি রাত্রের কিছু অংশে সে চলে আসছে। আবার মোহাম্মদ বলছে, আমি ওই বাইতুল মুকাদ্দাসের যে জানালা দরজা আমি খোলা তালা খুলছিলাম, এরপর আমি যে সেখানে গেলাম, আমি এসে দেখতেছি আমি যে তালা খুলছি লাগাইছি, তালা এখনো ঢুলতেছে, লড়তেছে। সুবহানাল্লাহ। তার মানে কত স্বল্প সময়, কত স্বল্প সময় তিনি মেরাজ করেছেন। এই সুযোগে মক্কার কাফিররা বিশ্বনবীকে কয়েকটা প্রশ্ন ছুড়ে দিল আর বলল, মোহাম্মদ, তোমার এই কথা বিশ্বাস করা যায় না, বিশ্বাস করার মতো কথাও না, তবে কয়েকটা প্রশ্ন করব, পরীক্ষা করব, তুমি যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে আমরা তোমার কথা বিশ্বাস করব। রসুল কারীম বললেন, তাহলে পরীক্ষা করো, প্রশ্ন করতে পারো। মক্কার কাফেররা প্রশ্ন করলো, তাহলে বলো তো বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা আছে, কয়টা গ্রিল আছে, কয়টা দরজা আছে? আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আপনারা যদি কেউ সর্বপ্রথম বাইতুল মোকাররমে যান, সেখানে গিয়ে আপনি সবগুলো জানালা গুনবেন না কয়টা আছে? কি গুনবেন? যে এদিকে 10টা, এদিকে 15টা, এদিকে 20টা, কি গুনবেন নাকি আপনি? গোনার চিন্তাও তো আসবে না, কি দরকার গোনার, কি প্রয়োজন? রাসূলুল্লাহ সেখানে গিয়ে তিনি তো গুনলেন না কয়টা জানালা আছে, তিনি চিন্তায় পড়ে গেলেন, এই মুহূর্তে আমি যদি উত্তরগুলো না দিতে পারি তাহলে তো আমাকে তারা মিথ্যুক প্রমাণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতার মাধ্যমে রসুলকে সান্ত্বনার বাণী শোনালেন আর বললেন, ওগো রসুল, আপনি ঘাবড়িয়ে যাবেন না, পেরেশান হবেন না, আপনার মান শান রক্ষা করবেন কে? ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলেন আমি আপনার সম্মানকে সর্বোচ্চ আসনে আসীন করেছি, অত আপনি ঘাবড়াবেন না, আপনি টেনশন করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আপনার কাছে ওই বাইতুল মুকাদ্দাসের একটা সিনারি, একটা ফিক্সার আপনার সামনে তুলে ধরবো, আপনি দেখে দেখে সবগুলো বলে দিবেন।
জিব্রাইল ফেরেশতার সহযোগিতায় জিব্রাইল ফেরেশতা রাসূলুল্লাহর সামনে বাইতুল মুকাদ্দাসের একটা সিনারি তুলে ধরলেন, আর তিনি দেখে দেখে সবগুলো বললেন। আর মক্কার কাফেরগুলো বলল, মুহাম্মদ এত বড় জাদুকর, মক্কার জমিনে বসে বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা আছে যারা সেগুলো বলতে পারে। নাউজুবিল্লাহ বলেন। দেখছেন নি কি কয়, চিন্তা করেছেন? এরপরে তারা বলল, আবু বকরকে তালাশ করো, আবু বকরকে তালাশ করো। এই সুযোগে আবু বকরকে ভুল বুঝে রং ইনফরমেশন দিয়ে তাকে মুহাম্মদের দরবার থেকে বিচ্ছিন্ন করব, তাহলে আবু বকর আমাদের সঙ্গী হয়ে যাবে। আবু বকরকে ডেকে আনা হলো, আর আনার পরে তারা প্রশ্ন করবে ঠিক সেই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলকে প্রশ্ন করলেন, আইনা তাযহাব, আপনি কোথায় গিয়েছিলেন? আপনি গতকাল রাত্রে কোথায় গিয়েছিলেন? আতলবু ফালাম আজিদিকা, আমি আপনাকে রাত্রিবেলা অনুসন্ধান করেছি, তালাশ করেছি। ফালাম আজিদিকা, তবে আমি আপনাকে তালাশ করে পাই নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, গতকাল রাত্রে আমি জমিনে ছিলাম না, আমাকে তুমি কেমন করে পাবে? আমি তো জমিনে ছিলাম না, আমি ছিলাম কোথায়? আরশে আজিমে। তখন তারা তাদের মুখে চুনকালি ফুটলো, আর তাদের মুখটা ছোট হয়ে গেল। তারা যে উদ্দেশ্যে আবু বকরকে বাড়ি থেকে আবু জাহালের দরবার নিল, উদ্দেশ্য ছিল মুহাম্মদের আগমনটাকে, মুহাম্মদের এই সফরটাকে তারা মিথ্যা প্রমাণ করবে। কিন্তু তারা মুহাম্মদের এই সফর মিথ্যা প্রমাণ করার আগেই সত্যটা বাস্তবায়িত হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে মক্কার কাফেররা বলল, আবু বকর, তুমি মক্কার মধ্যে একজন বিচক্ষণ ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, তুমি সামাজিক ব্যক্তি, তোমার সম্মান আছে, ব্যক্তিত্ব আছে। তুমি কি বিশ্বাস করো যেখানে 220 দিন সময় লাগে মক্কাতে ফিলিস্তিন যেতে হলে, সেখানে তোমার বন্ধু মাত্র অল্প সময়, রাতের কিছু অংশ, এটা কিভাবে বিশ্বাস করা যায়? আবু বকর বললেন, যদি আমার রসুল বলে তিনি গিয়েছেন, তাহলে এটাই সত্য, এটাই মহাসত্য, এটাই চিরসত্য। আমি আমার বন্ধুর কথা বিশ্বাস করলাম, আর আমি ঈমান আনলাম, আমি আর পড়লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। সেখান থেকে রাসূলুল্লাহর এই সাহাবীর নামের শুরুতে একটি লকব, একটি টাইটেল, একটি উপাধি সংযুক্ত হয়েছে, সিদ্দিক। কি বলেন? সিদ্দিক অর্থ হচ্ছে সত্যবাদী।
সত্যবাদী সিদ্দিক অর্থ হচ্ছে আবু বকর সিদ্দিক। সেখান থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের 4 নম্বরের মুসলমান, 4 নম্বরে ইসলাম গ্রহণ করেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা প্রশ্ন, আমি যে চারজন ব্যক্তির নাম বললাম, হাদিসের মধ্যে এসেছে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে আবু বকর। আবার হাদিসের মধ্যে এসেছে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে হযরত আলী। আবার হাদিসের মধ্যে এই কথাও এসেছে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার এই কথাও এসেছে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি হলেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এক ক্লাসের রোল নং এক হইতে পারে কয়জন? কথা বলেন না। আমি যদি চারজনের নাম বলি, তুমিও এক, তুমিও এক, তুমিও এক, এ কথাটা একটু অযৌক্তিক মনে হচ্ছে না? কি বলেন? অযৌক্তিক না যে একই ক্লাসে চারজনের রোল নং এক পাইছে পরীক্ষায়? এটা যেমন অযৌক্তিক, এই কথাটাও বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক মনে হয়। এবং কাফেররা প্রশ্ন করেছিল, এটা কিভাবে সম্ভব? ঐতিহাসিকগণ জবাব দিয়েছেন, মহিলাদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শিশুদের মধ্যে যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি হলেন হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর হযরতে রাসূল করিম বলেন, আর যুবকদের মাঝে যিনি সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন তিনি হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বয়স্কদের মধ্যে, বৃদ্ধ লোকদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তাহলে কি কথাটা কি মিলছে না মিলে নাই? বৃদ্ধের বয়স্কের দিক থেকে হযরত আবু বকর আগে ইসলাম গ্রহণ করেছেন, মহিলাদের দিক থেকে হযরতে খাদিজাতুল কুবরা ইসলাম আগে গ্রহণ করেছেন, বালকদের মধ্য থেকে বা যুবকদের মধ্য থেকে হযরতে আলী আগে ইসলাম গ্রহণ করেছেন এবং শিশু কিশোরদের মধ্য থেকে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি হচ্ছেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ চারজন ব্যক্তিকে দিয়েই ইসলামের ভিত্তি শুরু। সুবহানাল্লাহ। কয়জন ব্যক্তি? কয়জন ব্যক্তি? এই চারজন ব্যক্তিকে দিয়েই 1.25 লক্ষ সাহাবা একরাম তৈরি হয়েছে। সেখান থেকে আস্তে আস্তে আমরা পর্যন্ত আসছি। তাহলে ইসলামের প্রথম সৈনিক কয়জন ব্যক্তি? চারজন ব্যক্তি। এবং এক একজন ছিল ইসলামের আপনার অকুতোভয় সৈনিক ছিলেন।
সীসাডালা প্রাচীরের মধ্যে তারা কাজ করেছেন। রসুলুল্লাহর এই সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু কেমন পাগল ছিলেন রসুলের জন্য, তিনি তার লম্বা ইতিহাস আছে, আমি সেটা আজকে বললাম না, আজকে সময় শেষ। তিনার সফরের আপনার ওই যে মক্কা থেকে যেদিন তিনি হিজরত করেছিলেন, ওই দিন রাত্রের যে কষ্ট তিনি করেছিলেন, রসুল বলেন, আমার আবু বকরের ওই দিনের আমলের সওয়াব যদি এক পাল্লা দেওয়া হয়, তামাম পৃথিবীর সমস্ত উম্মতের আমল যদি অপর পাল্লা দেওয়া হয়, তাহলে আবু বকরের এক রাত্রের আমলের সমান হবে না। সুবহানাল্লাহ। সে আবু বকর ছিল রসুলের প্রথম ব্যক্তিত্ব এবং বন্ধু ছিলেন তিনি, পরম বন্ধু ছিলেন এবং তিনি ছিলেন ইসলামের প্রথম খলিফা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আবু বকরের চেতনায়, হযরত আলীর চেতনায়, ওমরের চেতনায় আপনার উদ্বুদ্ধ হওয়ার এবং তাদের যে চেতনা ছিল সেই জিহাদি চেতনা, জিহাদি প্রেরণা লালন করার তৌফিক দান করুন, বলি আমিন। একটি খোঁজখবর, একটি সুসংবাদ আপনাদের জন্য, সেটি হলো আলহামদুলিল্লাহ দীর্ঘ 4 বছর পরে, বলেন কত বছর পরে? দীর্ঘ 4 বছর পরে বাংলাদেশের একজন জননন্দিত মুফাসসির কোরআন, তরুণদের হৃদয়ের স্পন্দন, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর পরে যিনি গোটা বাংলাদেশ সহকারে বিভিন্ন রাষ্ট্রে যিনি যুবকদের, মুসলিম তরুণ সমাজের হৃদয়ের মণিকোঠায় অবস্থান নিয়েছেন, তিনি হচ্ছেন আপনার আমার সকলের পরিচিত ব্যক্তিত্ব ডক্টর মিজানুর রহমান আল আজহারি, ঠিক কিনা কথা বলেন? আলহামদুলিল্লাহ, তিনি 4 বছর পর আমাদের দেশে গতকাল তিনি, গত পরশুদিন তিনি আগমন করেছেন। এই জন্য আপনারা কি খুশি না বেজার? সবাই কি খুশি? তাহলে একটু আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে অনেক বক্তা আছে, এক বক্তা স্টেজে উঠলে আরেক বক্তার গীবত শেকায়েত করে, আছে না নাই? কিন্তু একজন বক্তা আমি দেখছি বাংলাদেশের, আজহারি সাহেব হুজুর, ওনার বক্তব্যে কারো কোনো বিরোধিতা নাই, শুধু ভালোবাসা। কি আছে? তিনি সবাইকে আপন মনে করেন। এবং আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর পরে সবচাইতে বেশি জনপ্রিয়তা মুসলিম যুব সমাজের মাঝে তিনি অর্জন করেছেন। তিনি এখন বর্তমানে মোস্ট পপুলার পারসন বাংলাদেশের ভিতরে। এই জন্য ইনশাল্লাহ এখন মুক্ত ময়দানে মুক্ত মনে কোরআন থেকে কথা বলবেন, আপনারা খুশি না বেজার ইনশাআল্লাহ? আল্লাহ পাক আরও যারা অসুস্থ আছে, মুফতি আমির হামজা সহকারে আরও যারা আছেন অসুস্থ, মুফতি আমির হামজার একটা ছেলে সন্তান হয়েছে, তো ওটা এখন আইসিইউতে আছে, আজকে দেখলাম।